বাংলাদেশকে অস্বীকার করে এই ধরনের পোস্ট দেওয়ার পেছনে ভারতের প্রধানমন্ত্রীর কি ধরনের আসলে এই বার্তা থাকতে পারে?
প্রথমতই বলবো যেটি খুবই ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে এবং আমি এটা তীব্র প্রতিবাদ জানাতে চাই।
নরেন্দ্র মোদী বাংলাদেশকে নিয়ে যতটুকু যাই করেছেন ওনাদের দেশের স্বার্থে, ভারতের স্বার্থে শেখ হাসিনার সঙ্গে বিভিন্নভাবে চুক্তিবদ্ধ করেছে। নিশ্চয়ই এমন কোনো স্বার্থ আছে নরেন্দ্র মোদীর, যে কারণে আমাদের খুনি হাসিনাকে উনি আশ্রয় দিয়েছে ভারতের মতো জায়গায়।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজয় দিবসে একটি Facebook পোস্ট করেছেন। সেই Facebook পোস্ট নিয়ে একটি বিতর্ক তৈরি হয়েছে। তিনি সেই পোস্টে মুক্তিযুদ্ধকে ভারতের যুদ্ধ হিসেবে তুলে ধরেছেন, অথচ পুরো পোস্টে তিনি একবারও বাংলাদেশের নাম উল্লেখই করেননি। এই বিষয়টি নিয়ে আমি একটু মোহাম্মদ আব্দুল কাদের জিলানী আপনার প্রতিক্রিয়া জানতে চাইব যে বাংলাদেশকে অস্বীকার করে এই ধরনের পোস্ট দেওয়ার পেছনে ভারতের প্রধানমন্ত্রীর কি ধরনের আসলে এই বার্তা থাকতে পারে?
ধন্যবাদ। আসলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন বিগত সরকারে ছিলেন সাবেক খুনি হাসিনা, এই খুনি হাসিনার সঙ্গে যখন বাংলাদেশে বিভিন্নভাবে রাষ্ট্রের আমাদের সুফলতার দিকে রাষ্ট্র যাচ্ছিল, তখন ওই খুনি হাসিনার সঙ্গে উনি বাড়তি বার বিভিন্নভাবে লিয়াজো করে বাংলাদেশকে, এই বাংলাদেশের ভূখণ্ড, বাংলাদেশের মানচিত্রটাকে উনি মানে কিভাবে বিপদে ফেলবে সেটা নিয়ে উনি লিপ্ত ছিলেন। কে? সাবেক ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর মাননীয় যে বিগত যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা, এই শেখ হাসিনার সঙ্গে উনি যে বাংলাদেশে যেন কোনোভাবেই বাংলাদেশটা যেন উচ্চতর বিশ্বের দরবারে সুনামর্জিত না হয়, বাংলাদেশে যেন উন্নয়ন অবকাঠামো না হয়, বিভিন্ন মানে কুষড়যন্ত্রের মধ্যেই নরেন্দ্র মোদী ছিলেন। এবং নরেন্দ্র মোদী বাংলাদেশকে নিয়ে যতটুকু যাই করেছেন ওনাদের দেশের স্বার্থে, ভারতের স্বার্থে শেখ হাসিনার সঙ্গে বিভিন্নভাবে চুক্তিবদ্ধ করেছে, যা গোপনীয়ভাবে বিভিন্ন কার্যক্রম করেছে, যেটি আমাদের বাঙালি জাতির যে আমাদের যে জনগণ, 18-20 কোটি জনগণ, সেই জনগণকে যেন কোনোভাবেই মানে সুন্দরভাবে যে একটা স্বাদ, রাষ্ট্রের যে একটা সফলতা সেটি যেন না আসে, এই কুষড়যন্ত্রের মধ্যেই নরেন্দ্র মোদী ছিলেন বাড়তিবার। এবং নরেন্দ্র মোদীর সঙ্গে যে খুনি হাসিনা যে লিয়াজো করে বিভিন্ন চুক্তিবদ্ধগুলো করেছে, আজকে দেখেন উনি ক্ষমতায় নেই, সাবেক রাষ্ট্রের যে যিনি চালিয়েছেন উনি আজকে ক্ষমতায় নেই। উনি ক্ষমতায় না থেকে সেই কি বলবো সেই নরেন্দ্র মোদীর কাছে হাজির হয়েছে যে আমাকে আশ্রয় দিন, বা নরেন্দ্র মোদী তাকে আশ্রয় দিয়েছে। একজন একজনের সাথে খুব মানে ডিপলি সম্পর্ক বা বন্ধুত্ব না থাকলে কিন্তু কেউ কোনো রাষ্ট্রের প্রধানকে আরেকটি রাষ্ট্র প্রধান কি আশ্রয় দেয় না। নিশ্চয়ই এমন কোনো স্বার্থ আছে নরেন্দ্র মোদীর, যে কারণে আমাদের খুনি হাসিনাকে উনি আশ্রয় দিয়েছে ভারতের মতো জায়গায়। এবং ভারতের যে জনগণ বিভিন্নভাবে যে সাবেক প্রধানমন্ত্রী হাসিনা যে বাংলাদেশে যে গণহত্যা চালিয়েছে, যে বিভিন্ন ধরনের কুকর্মগুলো চালিয়েছে, খুন গুম করিয়েছে, এগুলা সব কিছুকে তিনি ওই ভারতের মানে পরামর্শে এবং ভারতের জনগণ তারা বারবার করে বলতেছে যে আমাদের প্রধানমন্ত্রী, আমাদের নরেন্দ্র মোদী, তার কেন এত দায়িত্ব, কেন এত দায়ভার, কেন তার কিসের স্বার্থে একটি বাংলাদেশের রাষ্ট্রপ্রধান যিনি খুনি তাকে ভারতের মতো জায়গায় আশ্রয় দিতে হবে। আমার মনে হয় বিশাল একটি স্বার্থ আছে মোদির, এই কারণে মোদিজি তার বান্ধবী বলেন আর রাষ্ট্রপ্রধান হিসেবে বলেন, আর কোনো মানে সুযোগ নিয়েছে ইতিপূর্বে, সেই সুযোগের প্রতিদান হিসেবে সাবেক প্রধানমন্ত্রী খুনি হাসিনাকে তার রাষ্ট্রে আশ্রয় দান করেছে।
জি, আপনি যথার্থই বলেছেন। আমি একটু লুনা নূর আপনার কাছ থেকে এই একই প্রসঙ্গে জানতে চাইবো, আসলে যেই একটি ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশের বিজয় দিবসে তার ফেসবুক পেজ পোস্ট করেছেন, সেটিতে যেই বার্তা দিয়েছেন সেখানে তিনি বাংলাদেশের নামই উল্লেখ করেননি, তো এটিকে ভারতের বিজয় বলে তিনি উল্লেখ করেছেন। তো এই পরিস্থিতিতে ভারত তো প্রতিবেশী দেশ হিসেবে অনেক শক্তিশালী দেশ, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক বাংলাদেশের স্বার্থে হলেও মানে নিজেদের স্বার্থে হলেও এটি আসলে খুবই স্পর্শকাতর একটি সম্পর্ক। আপনার কি মনে হয় অন্তর্বর্তী সরকারের এই বিষয়গুলো নিয়ে কিভাবে কি ভূমিকা হওয়া উচিত, বা আগামীতে রাষ্ট্র গঠনের মানে গণতান্ত্রিক সরকারও যদি প্রতিষ্ঠিত হয় সেক্ষেত্রে ভারতের সাথে আমাদের সম্পর্কটা কোন দিকে যাওয়া উচিত বা কি করণীয় বাংলাদেশের? লুনা নূর, আপনার মাইক্রোফোনটা একটু অন করলে আমরা হয়তো সাউন্ড পাবো। জি
প্রথমত হচ্ছে ভারতের প্রধানমন্ত্রীর উনি ফেসবুক পোস্টে যে পোস্টটা দিয়েছেন, আমিও বাংলাদেশে বসে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা দেখেছি, মানে প্রতিক্রিয়াগুলো দেখেছি। আমি আসলে ফেসবুক পোস্টটা দেখার মানে করার সুযোগ পাইনি ওভাবে, যেভাবে আমরা দেখতে পারি সেভাবে। এটার প্রতিক্রিয়াগুলো যে ভারতের একটি অংশকে উল্লেখ করে উনি বলেছেন যে সেই অংশে যে যুদ্ধ হয়েছে সেটি, এটি আমি প্রথমতই বলবো যেটি খুবই ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে এবং আমি এটা তীব্র প্রতিবাদ জানাতে চাই এবং বাংলাদেশের জনগণ নিশ্চয়ই এটি মানে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। ভারতের জনগণের সাথে বাংলাদেশের জনগণের সম্পর্ক একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং 1971 সালে আমাদের মহান মুক্তিযুদ্ধে প্রতিবেশী দেশ হিসাবে ভারতের জনগণ, বিশেষ করে কলকাতা এবং ত্রিপুরার জনগণ আমাদের প্রতি যে সহমর্মিতা দেখিয়েছে সেই সময় সরকার, তার প্রতি আমরা সবসময় কৃতজ্ঞতা জানিয়েছি। অঞ্চলের একটি বড় দেশ হিসাবে তার যে বিষয়টি, সে হচ্ছে সর্বক্ষেত্রে সে পররাষ্ট্রনীতির সকল শিষ্টাচার ভঙ্গ করে আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে সে হস্তক্ষেপ করছে। এই বিষয়ে আপনাকে একটা জিনিস একটু মাথায় রাখতে হবে যে ভারতে এখন কারা ক্ষমতায় রয়েছে। ভারতে এখন ক্ষমতায় রয়েছে হিন্দুত্ববাদী একটি মৌলবাদী দল, মোদির দল, যারা হচ্ছে একটি মৌলবাদী সাম্প্রদায়িক দল এবং ধর্মীয় উন্মাদনা তৈরির মধ্য দিয়েই তারা ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে এবং তাদের ক্ষমতাকে ধরে রাখতে চাচ্ছে। সেই ক্ষেত্রে বাংলাদেশের এখনকার এই পরিস্থিতিটাকে, যেহেতু আমাদের দেশে ধর্মীয় সম্প্রদায়, হিন্দু সম্প্রদায় এবং মধ্যে ভারতের জনগণের সাথে একটা অন্য ধরনের সম্পর্কের কথা বলা হয়, বা আমাদের ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় হিসেবে হিন্দু সম্প্রদায়কে এখানে বিবেচনা করে নানা ধরনের নির্যাতন নিপীড়ন হয়, সেটা ভারতের সরকারের সবসময় একটা কনসার্নের বিষয় থাকে বলে তারা মনে করে। তো সেই বিবেচনায় বাংলাদেশের মানুষের মধ্যে বিভেদটা তৈরি করে রাখা, বাংলাদেশের মানুষের ভেতরে নানা ধরনের অনৈক্য তৈরি করে রাখা, হুমকি দিয়ে মানুষের ভেতরে ভয় ভীতি তৈরি করে রাখার মধ্য দিয়ে সে তার দেশে তার ক্ষমতাকে কনসলিডেট করার চেষ্টা করছে এবং এটি খুবই ন্যাক্কারজনক একটি ঘটনা। সে তার দলের রাজনৈতিক কৌশলকে ব্যবহার মানে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যদি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ইন্টারফেয়ার করে, বাংলাদেশের সরকারের অত্যন্ত শক্তভাবে, হতে পারে আমরা ভৌগোলিকভাবে ছোট, হতে পারে আমরা অর্থনৈতিকভাবে তাদের চেয়ে দুর্বল দেশ, বা আমাদের এক ধরনের আঞ্চলিক নির্ভরশীলতা রয়েছে, আমাদের পাশের দেশগুলো আমাদের একদম বর্ডারের দেশ, মানে সবচেয়ে নিকটতম বর্ডারের দেশ, আমরা পরস্পর আমাদের সেই সকল নিরাপত্তার বিবেচনা রয়েছে, পারস্পরিক সম্পর্কের কথা রয়েছে, আমাদের দীর্ঘদিনের ঐতিহাসিক সম্পর্কের বিষয় রয়েছে। কিন্তু এই সকল বিষয়কে বিবেচনায় রেখে বাংলাদেশ সরকারের উচিত আন্তর্জাতিকভাবে এটাকে মোকাবেলা করা, এটা মোকাবেলা করা এবং ভারত সরকারের এই যে ন্যাক্কারজনক ইন্টারফারেন্স এবং এই মন্তব্য এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সে যেভাবে অপমান করলো, আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি।
জি।
তখন তো মোদির দল, আসলে মোদির দল কিন্তু আমাদের মুক্তিযুদ্ধে তেমন যে আমাদের পক্ষে দাঁড়িয়েছে, আমাদের সাথে ছিল, সেটা কিন্তু না, প্রেক্ষিতটা একদম ভিন্ন ছিল। কিন্তু ভারতের জনগণের সমর্থন ছিল, আমরা সেটার প্রতি এখন কৃতজ্ঞতা জানাতে চাই। এবং আরেকটি কথা আমি বলতে চাই, এই যে লড়াইটা বর্তমান সময় শুরু হয়েছে, এটা দুটি দেশের শাসক শ্রেণীর যার যার ক্ষমতাকে কুক্ষিগত করার বা ক্ষমতাকে মানে কনসেন্ট্রেট করার জন্য তাদের একটা লড়াই আমি মনে করি। এবং এটা খুবই বাজেভাবে তারা এটা ব্যবহার করছে, যেটা আমাদের দুই দেশের জনগণের মধ্যে একটা দূরত্ব তৈরি করছে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।